আরিগাতো।
皆さんこんにちは。ラフィと申します。ゲーム
দাও গলায়, গলায় দাও, সুন্দর।
সালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমরা একটা ফেস্টিভ্যালে যাচ্ছি, অন্যরকম, আগে কখনোই যাইনি, Japanese Festival. এই ফেস্টিভ্যালে যাওয়ার আগে ইন্টারনেটে কনফার্ম করতে হয়, তো ও তিনজনেরই কনফার্ম করেছে যে আমরা তিনজনেই যাব। তো অবশেষে আজকে আমরা যাচ্ছি। ফেস্টিভ্যালের ওখানে গিয়ে বিস্তারিত জানাবো। তো আমরা চলে এসেছি, এখন গাড়ি পার্ক করতে হবে। কিন্তু যেই বিল্ডিংয়ে Festival হবে সেখানে গাড়ি পার্কিং ব্যবস্থা নেই, এই কারণে তার পাশেই একটা কয়েন পার্কিংয়ে আমরা এসেছি। আর এই পার্কিংটা এতটাই চাপা, কিভাবে পার্ক করবে বুঝতে পারছি না, খুবই চাপা। তবে ইউকির বাবার কাছে যতই চাপা হোক না কেন সব পার্কিংয়েই সে গাড়ি পার্ক করতে পারবে। আমার যেটা মনে হয় সে খুব ভালো পারে। এই যে খুবই তাড়াতাড়ি গাড়ি পার্ক করে ফেলেছে। আর ইউকি বাবুকে আগেই গাড়ি থেকে নামিয়ে নিয়েছি, কারণ গাড়ি পার্ক করার পর আর দরজা খোলা যাবে না, খুবই চাপা। গাড়ি পার্ক করে হেঁটে রাস্তা পার হতে হবে, তাই আমরা রাস্তা পার হওয়ার জন্য সামনের সিগনালে যাচ্ছি। আমরা চলে এসেছি, তিনতলায় ফেস্টিভ্যালটা হবে, তো আমরা তিনতলায় এসেছি। এখানে সবার নাম লিখে আইডিটা গলায় দেওয়ার জন্য। আর এখান থেকেই বিভিন্ন গ্রুপে ভাগ করা হচ্ছে। কার গ্রুপ কোনটা আমি এখনও জানি না, ভেতরে গিয়ে জানতে পারবো। এই হচ্ছে হলরুম। তো প্রথমে আগে খেলার নিয়মগুলো আমাদেরকে দেখাচ্ছে কিভাবে খেলতে হয়। হুইল চেয়ারে যে ভদ্রলোক দুইজন বসে আছেন ওনারা এই খেলাটা খেলে আমাদেরকে দেখাচ্ছেন। এই খেলার নিয়ম হচ্ছে মাঝখানে একটা সাদা বল রেখেছে, আর দুইজনকে দুই কালারের বল দেওয়া আছে, একটা লাল আর একটা নীল। তো সাদা বলের কাছে বল মারতে হবে, যেই বলটা সাদা বলের একদম কাছে থাকবে, মানে গা ঘেঁষে, সেইটাই হবে ফার্স্ট। এবার আমাদের খেলা শুরু। লালটা আমাদের দল আর নীলটা অন্য দল। ইউকিবাবু সহ একটা দলে 7 জন করে। এটা হচ্ছে Universal Sports Festival Chiba. এই আয়োজনটা করেছে মূলত জাইকা থেকে। আর এই খেলাধুলা শুরু হয়েছে দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলবে, 3 ঘন্টা। এই Festival 150 বছর ধরে এভাবেই চলে এসেছে, আর আজকেই হচ্ছে 150তম। প্রতি বছর একবার করে এই Festival অনুষ্ঠিত হয়। ফেস্টিভ্যালে অংশগ্রহণ করা ফ্রি, আর সবাই পরিবার নিয়ে আসতে পারবে। বিশেষ করে ফরেনাররা আসলে Japanese রা খুশি হয়। এই খেলার নাম ঠিক জানি না, তবে টেবিল টেনিসের মতো ছোট ছোট একটা করে কাঠের টুকরা দিয়েছে হাতে, আর ইউকি বাবু আর আমি দুইজন মিলে একটা, এ কারণে ইউকি আমাকে হাত দিয়ে ছুঁইতেই দিচ্ছে না, ও নিজে খেলবে, কোনোভাবেই আমাকে দিতে দিচ্ছে না। আমি যদি ধরি ও রাগ হয়ে যাচ্ছে। আমি হাত দিয়ে ইউকি বাবুকে এক দুইবার মেরে দিয়েছি, আর ইউকি বাবু মারার পর খুবই খুশি হচ্ছে, কিন্তু সে নিজে মারতে চায়, আমাকে হাত দিতে দিবে না, কারণ আমি তো মেরে দিচ্ছি। ওই পাশে ইউকির বাবা দাঁড়িয়ে আছে, ওদের দলের খেলা হচ্ছে ওই পাশে। খেলাটা হচ্ছে এভাবে, কয়েকটা খেলা একসঙ্গে হচ্ছে আর কয়েকটা দলে ভাগ করা হয়েছে। প্রত্যেকটা খেলায় সব দলই খেলবে। খেলার পর যেগুলো জিতবে সেই জেতা দলের সঙ্গে জেতা দলের খেলা হবে। এরপর শেষে গিয়ে একটা দল থাকবে, সেটাই হবে ফার্স্ট। এবার দিচ্ছে ইউকির বাবাকে খেলতে। তো ও আগে খেলার নিয়মটা একটু জেনে নিচ্ছে। যেভাবে নিয়ম শুনছে খুবই মনোযোগ দিয়ে, মনে হচ্ছে ইউকির বাবা ফার্স্ট হবে। একটা করে খেলা শেষ হওয়ার পর 5 মিনিট করে ব্রেক। আর ব্রেকের সময় এখানে পানি, জুস, তারপরে যে যেটা খায় আর কি, চা, কফি, সবাইকে বাসা থেকে নিয়ে আসতে বলেছিল, সবাই এনে ব্যাগে রেখেছে। ব্যাগগুলো একপাশে রাখা আছে, তো সেখানে গিয়ে সবাই খেয়ে নিচ্ছে একটু করে। আমরাও খেয়ে এলাম, ইউকি বাবুও খেলো একটু, সঙ্গে ইউকি বাবু একটা ব্রেড খেলো। 5 মিনিটের বিরতি শেষ, এরপর আমাদের দলে চলে এলাম। এটা আমাদের দল, বিশেষ করে ছোট ছোট বাচ্চারাই আমাদের দলে। আমাদের দলে এই পাশের আপুটা ভিয়েতনামিস, ও 7 বছর ধরে Japan এ থাকে, ও টোকিও থেকে এসেছে। কিছুক্ষণ আগে ইউকির বাবার দল খেললো এটা, এবার আমাদের দল এটা খেলছি। তো বাচ্চারা এটা পারছে না, কারণ এটা একটু কঠিন। এই খেলার নিয়ম হচ্ছে সবচেয়ে বড় সংখ্যাটা ফেললে সে বেশি নাম্বার পাবে। এরপর আমিও খেলবো, দেখা যাক। তার আগে দেখে নিচ্ছি এদিকে সবাই যার যার মতো খেলা শুরু করেছে। বেশি বড় বড় সংখ্যাগুলো ফেললে বেশি নাম্বার পাওয়া যাবে। তো ও ভালোই খেলেছে, এবার আমার পালা। ও ভালোই খেলেছে, আমারটাও ভালো হয়েছে, এর কারণে সবাই খুশি। এবার ফুটবল খেলা হবে, Japanese রা বলে সাক্কা। তো কোন দল আগে খেলবে সেটা দুই বাচ্চা হাত দিয়ে কি যেন করছে, আমি ঠিক বুঝি না। তো শুরুতেই ওরা একটা গোল দিয়েছে, কিন্তু কোনো একটা কারণে এই গোলটা ধরা হয়নি। যাই হোক, আবার খেলা শুরু হয়েছে। এটা আবার ছোট বাচ্চারা খুব ভালো খেলতে পারছে, কারণ ওরা স্কুলে খেলে, তো এই জন্য ওরা বেশি পারছে। আর আমারও এই খেলাটা খুব ভালো লাগে, তাই আমিও খেলছি। আমিও একটা গোল দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে আমার গোলটাও গণ্য করা হয়নি। আর এখানে ইউকি বাবু আর বাবুটা বসে আছে, হঠাৎ একটা বল এসে বাবুটার গায়ে লেগেছে। এবার বলি একটা মজার কথা, সেটা হচ্ছে ওই বাবুটাকে নিয়ে। ওই বাবুটা যখন এখানে এসেছে, ইউকি বাবুকে প্রথম দেখেছে, তখন থেকেই সে ইউকি বাবুর পেছনে। যেখানে ইউকি বাবু যাচ্ছে সে সেখানেই যাচ্ছে। 5 মিনিটে যখন ব্রেক দিচ্ছে তখন ইউকি বাবুকে নিয়ে গিয়ে আমি রুটি আর পানি খাওয়াচ্ছি, ও গিয়ে সেখানেই দাঁড়িয়ে আছে, ইউকিকেই শুধু দেখছে। বাচ্চাটা এসেছে ওর দাদি অথবা নানির সঙ্গে, কিন্তু ওকে দেখে খুব খারাপ লাগছে। ইউকির সমবয়সী, আল্লাহ ওকে স্বাভাবিক করে পৃথিবীতে নিয়ে আসেনি। খেলা শেষে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিরা বক্তব্য রাখছে। কিছুক্ষণ আগে অ্যানাউন্সমেন্টে ইউকির বাবার নাম বলেছিল, তাই মনে হলো ফরেনার হিসেবে ইউকির বাবাকে কিছু বলার জন্য অনুরোধ করতে পারে, এই কারণে ক্যামেরা ধরে রেডি।
語っていただきたいと思います。
はい、皆さんこんにちは。ラフィと申します。バングラデシュ人です。まあ、日本は大体7年ぐらい住んでて、Chiba は大体3年ぐらい住んでます。このようなイベントが初めてなんですけれども、とても楽しかったです。まあ、知らないルール、ゲームはちょっといろいろやったんですけど、名前がまだよく覚えてないんですけど、とても楽しかったです。次も、はい、このようなイベント参加したいと思います。よろしくお願いします。
ইউকির বাবা যখন কথা বলছিল, নিজের নাম, পরিচয়, কোন দেশ থেকে এসেছে, Japan এ কয় বছর ধরে আছে, সে কি করে, এসব আর কি। ইউকি বাবু তখন কি করছিল, মিয়াও মিয়াও। এরপর চলে এলো লালপরি। এটাকে Japanese এ কি বলে আমি ঠিক জানি না, তবে যে কোনো অনুষ্ঠানের শেষে এটাকে নিয়ে আসে।
C チームハワイアンズ。
এবার দিচ্ছে পুরস্কার যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদেরকে। দুর্ভাগ্যক্রমে ইউকির বাবার দল, আমার দল, আমরা একটাও কিছুই হতে পারিনি।
ইউকি সবার সামনে দাঁড়াইছে দেখো।
Japanese রা ইউকি বাবুকে খুবই আদর করছে, ও সবার ছোট, এ কারণে ওকে সবার সামনে দিতে বলেছে এখানে, কারণ সবাই মিলে এখানে ছবি তুলবে, ভিডিও করবে শেষের দিকে। তো সব শেষে সবাই আমরা এখানে একত্রিত হয়েছি, যারা যারা এতক্ষণ ধরে খেলাধুলা করলাম। এবার লালপরি চলে যাচ্ছে, এ কারণে ছোট বাচ্চারা ওকে টাচ করছে। তারপর শুরু হয়েছে Japanese ডান্স। আমার ইউকি বাবু কি সুন্দর করে সবার দেখে ডান্স করছে।
বাহ, সুন্দর হচ্ছে মামি।
ইউকির হাতে যে কাগজের টুকরো দিয়ে কিছু একটা বানানো, সেটা সবাইকে দিয়েছে দুইটা করে ডান্স করার জন্য। ইউকির বাবাও Japanese দের সঙ্গে দেখছি ভালোই ডান্স করছে, সঙ্গে ইউকিও। এখানের অনুষ্ঠান শেষ, তারপর আমাদের যে আইডিটা দিয়েছিল সেটা এখানে জমা দিতে হচ্ছে। তো জমা দেওয়ার সময় সবাইকে কিছু পেপার, মানে হচ্ছে এই Festival সম্পর্কে, আর সঙ্গে একটা বিস্কিটের প্যাকেট দিচ্ছে। ইউকি বাবু তার নিজের আইডি তাড়াতাড়ি খুলে জমা দিয়ে এরপর আমারটাও দিয়ে এলো। এবার একটা মজার কাণ্ড ঘটবে, কারণ এবার ইউকি বাবুকে দিবে।
ありがとう。はい、ありがとうございます。
幕張メッセでの体の秘密っていう
うん。
チケット、一家庭に2枚配ってるので、
ああ、ありがとうございます。
これもあれか。
はい、ありがとうございます。はい、じゃあバイバイだ、マミ。はい、じゃあバイバイだ、バイバイ。
ありがとう。
はい、ありがとうございます。
ইউকিবাবু পেপারগুলো বাদ দিয়ে শুধু বিস্কিটটা উঠিয়ে নিয়েছে, এই কারণে খুবই হাসি পেয়েছে আমার দেখে। আর বিস্কিটটাও খুবই মজা ছিল। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে। আর আজকের ফেস্টিভ্যালটা অনেক ভালো লেগেছে, আপনারাও চাইলে এরকম ফেস্টিভ্যালে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। আল্লাহ হাফিজ।